ভারতের অর্থায়নে আটটি রেল ও সড়ক প্রকল্পের কাজ প্রায় দেড় মাস ধরে বন্ধ রয়েছে। গত পাঁচই আগস্ট হাসিনা সরকারের পতনের পর ভারতীয় ঠিকাদারি ও পরামর্শক প্রতিষ্ঠানের কর্মীরা নিরাপত্তার কারণে বাংলাদেশ ছেড়ে চলে যাওয়ায় এগুলো বন্ধ হয়েছে। যদিও অর্থ ও বাণিজ্য উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদ গত দশই সেপ্টেম্বর বলেছিলেন, ভারতের অর্থায়নে এসব প্রকল্প দেশের জন্য গুরুত্বপূর্ণ, তাই এগুলো চলমান থাকবে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ওই দিন উপদেষ্টার সঙ্গে দেখা করে বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাও বলেছিলেন, ভারতীয় ঠিকাদাররা ফিরে প্রকল্পগুলোর কাজ পুনরায় শুরু করবেন। তবুও অচল অবস্থা কাটছে না। প্রকল্প কর্মকর্তারা বলছেন, গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের দুই তিন দিন পর ভারতীয় হাইকমিশনের নির্দেশে ভারতীয় অর্থায়নে পরিচালিত প্রকল্পগুলোর সঙ্গে জড়িতরা ঢাকা ছাড়েন। সম্প্রতি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়ালের বরাত দিয়ে ইন্ডিয়ান এক্সপ্রেসের এক প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের অস্থিরতার কারণে দ্বিপাক্ষীয় প্রকল্পগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। নাজমুল হক রাইয়ান, Ekushey television.